Hello AIR academy YouTube চ্যানেলের বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা চলে এসেছি নতুন একটি বিজ্ঞপ্তির নোটিফিকেশান নিয়ে, যেটা রিলিজ করা হয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board থেকে। কোন এক্সামিনেশনের এটা? এটা রেলওয়ে লেভেল 1 অর্থাৎ আরআরবি গ্রুপ ডি এক্সামিনেশান, যেটার কিন্তু আমাদের এক্সাম ডেট ইতিমধ্যে আউট করে দিল, যেটা হতে যাচ্ছে 17 নভেম্বর 2025 থেকে একদম ডিসেম্বরের শেষ তারিখ পর্যন্ত আমাদের এই এক্সামটা চলবে। এই এক্সামের জন্য তোমাদের কি যে অ্যাডমিট কার্ড সেটা রিলিজ করা হবে এক্সামের ঠিক 4 দিন আগে থেকে। তোমরা তোমাদের সিটি ইন্টিমেশন এবং তোমাদের এক্সাম ডেট সব কিছু তোমরা দেখতে পারবে তোমাদের এক্সামের ঠিক 4 দিন আগে। কোন ওয়েবসাইটে? www.rrbapply.gov.in। এখানে লগ ইন করলেই তোমরা দেখতে পারবে তোমাদের সিটি ইন্টিমেশন। এবং এই নোটিফিকেশানটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দিয়ে দেওয়া হয়েছে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে তোমরা দেখতে পাবে। আর তোমাদের যেটা বলছি, আরআরবির লেভেল 1 বা গ্রুপ ডি তোমাদের যে স্টাডি মেটেরিয়াল রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার রয়েছে, যদি তোমাদের প্রয়োজন হয় ডিসক্রিপশান বক্সে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে তোমরা কিন্তু বলে দেবে সেটা। এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের ক্লাস আনা হবে রেলওয়ে গ্রুপ ডির সায়েন্স ক্লাস এবং জিকে ক্লাসের জন্য। এছাড়া অন্যান্য যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস সেটা অলরেডি কিন্তু তোমাদের করানো হচ্ছে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলে যাও এবং সাবস্ক্রাইব করে অন্যান্য ক্লাসগুলি দেখতে থাকো। তো আমরা এখান থেকে দেখে নেব যে সমস্ত আমাদের এক্সামটা ক্র্যাক করার জন্য গুরুত্বপূর্ণ স্টাডি মেটেরিয়াল প্রয়োজন, সেই সম্পর্ক স্টাডি মেটেরিয়াল সম্পর্কে তোমাদের আগেই বলে দিই। এর জন্য আমাদের 2025-এর আরআরবির যে সমস্ত এক্সাম হয়েছে, যেমন 2025-এ লেভেল 1-এর জন্য যে সমস্ত পিডিএফ দরকার তার মধ্যে রয়েছে 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের পেপার 47টা শিফটে হয়েছে, আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম কালকেই কমপ্লিট হবে, তারপর তোমাদের অ্যান্সার কি আসলে সেটার পিডিএফটাও তোমাদের রেডি করে দেওয়া হবে। এছাড়া অবশ্যই তোমাদের দেখতে হবে RPF constable, RPF SI previous year প্রশ্ন। এছাড়া অন্যান্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে 2025-এ হয়ে যাওয়া সাম্প্রতিক যে আমাদের কোশ্চেন পেপার সেটা অবশ্যই পড়তে হবে। তার সাথে কিন্তু এই এক্সামে 2022-এ হয়েছিল যেটা, তার 99টা শিফটের টোটাল কোশ্চেন পেপার তোমাদের কিন্তু করে যেতে হবে। তাহলেই কিন্তু একটা সুন্দরভাবে কম্প্যাক্ট ওয়েতে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবে। জিকে সেকশানের কথা বলছি আমি, শুধুমাত্র জিকের জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের পড়তে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স এনটিপিসিতে 10টা পর্যন্ত কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স আমরা অলরেডি বিভিন্ন এক্সামে কমন দিয়ে এসেছি। তোমাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ জুলাই 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের বলে রাখি জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা 10 থেকে 15 তারিখের মধ্যে পেয়ে যাবে। এখানে যে নাম্বারটা দেওয়া হচ্ছে এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পাবে, এই নাম্বারেই তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখানে কিন্তু তোমাদের প্রতিটি কোশ্চেন তো দেওয়াই রয়েছে, তার সাথে কিন্তু ডিটেল কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে। এবং এখানে কিন্তু তোমাদের টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে, প্রতিটি মাসে 450-র কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন সংখ্যা রয়েছে। অবশ্যই তোমাদের হেল্পফুল হবে রেলওয়ে সমস্ত এক্সাম, এসএসসি সমস্ত এক্সাম, আমাদের স্টেট গভর্নমেন্টের অল এক্সামের জন্য।
তোমাদের বলে রাখি, যে কোনো পিডিএফ থেকে তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাও, যদি কোনো পিডিএফ থেকে 10টা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাও, তাহলে আমাদের থেকে 11টা কমন পাবে, এটুকু তোমাদেরকে সিওরিটি দিতে পারি, ঠিক আছে? তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা অবশ্যই এটা যোগাযোগ করে নিতে পারো। এখানে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সই তোমরা পড়বে, 2024 নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সাম্প্রতিককালে এনটিপিসি সহ অন্যান্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে সমস্ত এক্সাম কন্ডাক্ট করানো হয়েছিল সেই সমস্ত এক্সামে আমরা নোটিস করেছি যে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর এবং একদম সাম্প্রতিককালের ঘটনার ওপর কিন্তু সবথেকে বেশি কিন্তু জোর দেওয়া হয়েছে। সুতরাং 2025-এর তোমরা কিন্তু 20 টাকা পার মান্থে পেয়ে যাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর যে কোনো মাসের জন্য। এছাড়া রয়েছে এনটিপিসি 2025-এর যে গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন পেপারটা, সেটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেমন geography, history, economics, current affairs, আমাদের static GK, art and culture, এইভাবে টোটাল 18টা টপিকে ভাগ করা রয়েছে। এনটিপিসি যে সমস্ত প্রশ্ন হয়েছিল টোটাল 82টা পেজের মধ্যে এটা কমপ্লিট করা রয়েছে। এটা কিন্তু তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে, যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিয়ে নেবে। এখান থেকে প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম রয়েছে আমাদের এনটিপিসি সহ অন্যান্য এক্সামে, বিশেষ করে আমাদের লেভেল 1 বা গ্রুপ ডি এক্সামে। অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে যে 2020-21-এ কিন্তু আর একটা এক্সাম হয়েছিল এনটিপিসি, যেখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে। তার কারণ এখানে 133টা শিফটে কন্ডাক্ট করানো হয়েছিল এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের কমন এক্সাম CBT 1। তো এই পেপারটাও কিন্তু তোমরা করে নেবে, কারণ এখানে 5000 প্লাস কোশ্চেন রয়েছে আর এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের রেলওয়ের জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এছাড়া সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বায়োলজি। বায়োলজি কেন? তার কারণ আমাদের কিন্তু সায়েন্সের একটা পোর্শন থাকে রেলওয়ে গ্রুপ ডিতে, তার কারণ এখানে সায়েন্স থেকে ভালো মাত্রায় প্রশ্ন আসে এবং এই সায়েন্সের মধ্যে থেকে বেশি প্রশ্ন আসে আমাদের বায়োলজি থেকে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে কোন এক্সামের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের লাস্ট 10 বছরের যে সমস্ত প্রশ্নপত্র রয়েছে, যেখানে 1250 প্লাস কোশ্চেন রয়েছে শুধুমাত্র বায়োলজি থেকে, তাও আবার চ্যাপ্টার ওয়াইজ। বাংলা ভাষায় রয়েছে, কোনো সমস্যা নেই, প্রিন্টেবল ফরম্যাট রয়েছে, প্রিন্টও করতে পারো। এখানে টোটাল 70টা পেজ রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। একদম কম্প্যাক্ট ওয়েতে বায়োলজি কোশ্চেন পেপারগুলো তোমরা এখনই নিয়ে পড়তে শুরু করে দাও। সামনেই তোমাদের এক্সাম রয়েছে, 17ই নভেম্বর থেকে আমাদের এক্সাম স্টার্ট হচ্ছে। আর তোমরা অবশ্যই একদম লেটেস্ট প্যাটার্নের ওপর আমাদের যে সমস্ত কোয়েশ্চেনগুলো রয়েছে রেলওয়ে গ্রুপ ডির জন্য স্পেশাল ক্লাস, সেটা কিন্তু তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে আসবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হবে, যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য এখানেই তোমরা পেয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য। AIR Academy ইউটিউবটা কেন সাবস্ক্রাইব করবে? অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার কারণ এখানে যে কোনো ইনফরমেশান উইথিন the second তোমরা কিন্তু পেয়ে যাবে একদম শর্টে, ঠিক আছে? যে কোনো আপডেট হোক না কেন, রাজ্য বা কেন্দ্র, ঠিক আছে? এই নাম্বারটা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যে কোনো পিডিএফের ডেমো পিডিএফ তোমরা দেখতে পারবে। আর এই সমস্ত পিডিএফের জন্য তোমরা যোগাযোগ করে নেবে, যার যেটা প্রয়োজন আছে সেটা নিয়ে নেবে। এবং এসএসসি জিডি কনস্টেবলও প্রিভিয়াসের প্রশ্ন আমাদের রয়েছে। আর তোমাদের বলে রাখি, history, the complete Indian history, যেখানে প্রাচীন, মধ্য, আধুনিক ভারতের ইতিহাস, যে সমস্ত এক্সামে আমাদের প্রশ্ন আসে সমস্ত প্রশ্ন এখানে ইনক্লুড করা রয়েছে ইতিহাসে। আশা করছি এই ইতিহাসে টোটাল 82টা মতো পেজ রয়েছে। এই টোটালটা কিন্তু যদি তোমরা কমপ্লিট করে ফেলো, এর বাইরে কোনো প্রশ্ন এসএসসি রেলওয়ে আমাদের রাজ্যের এক্সামের এর বাইরে কোনো প্রশ্ন ইতিহাস থেকে আসবে না।
আর তোমাদের যদি সাম্প্রতিককালের ঘটনা বলি, এই যে ইতিহাসের পিডিএফটা আমাদের রয়েছে 80টা পেজের, এখানে এসএলএসটি নবম দশমের যে শিক্ষক নিয়োগ পরীক্ষাটা যেটা কন্ডাক্ট করানো হয়েছিল আমাদের 7ই সেপ্টেম্বর 2025-এ ওয়েস্ট বেঙ্গলে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 60 নম্বরের মধ্যে আমাদের পিডিএফ থেকে অলরেডি 50-এর ওপর কোশ্চেন চলে এসেছে। এবং আমাদের যে ক্লাস দেওয়া হয়েছিল শুধুমাত্র 7টা আমরা ক্লাস দিয়েছিলাম, এই 7টা ক্লাস প্লাস পিডিএফ মিলিয়ে টোটাল 60-এর মধ্যে 58 নম্বর কিন্তু চলে এসেছে আমাদের ক্লাস এবং পিডিএফ মিলিয়ে। সুতরাং বুঝতেই পারছো কতটা কিন্তু ইনফরমেটিভ রয়েছে আমাদের ক্লাস এবং পিডিএফ। অবশ্যই তোমরা এগুলো দেখে রাখবে এবং যে কোনো এক্সাম ক্র্যাক করার জন্য অবশ্যই প্রিভিয়াস ইয়ার পেপার আমাদের পড়তে হয়। শুধু আমাদের থেকে নিতে হবে বলে এমন কোনো গ্যারেন্টি নেই, তোমরা যে কোনো জায়গা থেকে নিতে পারো, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পিডিএফ পড়লেই যে হবে না, আর তোমরা যারা যারা পিডিএফ নিতে পারছো না তাদের জন্য কোনো সমস্যা নেই, তার জন্য প্রিভিয়াস ইয়ার পেপার তোমরা পাবে All India Rankers YouTube channel. এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরীক্ষার আগে তোমরা কিন্তু অনেক ক্লাস কিন্তু এখানে পেতে চলেছো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে দেখা হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।